বন্ধু, আজকে তিন মাস পর ভিডিও করতেছি না। আচ্ছা, ওটা ব্যাপার না। আচ্ছা বন্ধু হন, আচ্ছা ব্যবসা শুরু করবো ভাবতাছি।
ব্যবসা শুরু করবি ভালো কথা, তো কর।
ব্যবসা করবো তো ঠিক আছে, কিন্তু এটা সমস্যা তো আছে।
কি সমস্যা? টাকা পয়সার?
আর না বাড়া, কি টাকা পয়সা, আমি যে ব্যবসা কোনো ব্যবসা কোনো টাকা পয়সা লাগে না বেটা, টাকা ছাড়াই লাভ।
কি এমন ব্যবসা বন্ধু, টাকা ছাড়াই লাভ? ক দিয়ে আমি তো ওই ব্যবসাটা করি।
কিন্তু বন্ধু ব্যবসা শুরু করার আগে না বিয়া করা লাগবে।
এ বেটা কি কস, ব্যবসার লগে আবার বিয়া করার কি সম্পর্ক?
এ বন্ধু, এটাই তো মেন, ব্যবসা শুরু করবো বউ ব্যবসা, এই জায়গায় মনে করছে পুঁজি ছাড়াই লাভ।
আমার ব্যবসাটা কি পুঁজি ছাড়াই লাভ? তাড়াতাড়ি কমাও, আমি ব্যবসাটা করি। তুই তো রাতারাতি বললো কি যাবি, তাড়াতাড়ি কমাও আমারে।
মামা ফেসবুকে ভিডিও দাস না, এই জন্য লিঙ্ক ভাইরাল হয়ে যায়, ওই লিঙ্ক লিঙ্ক ভাইরাল হয়ে যায়। মামা এই লিঙ্ক ভাইরাল না, ওরা নিজেরা ভাইরাল করে, ওরা লিঙ্ক ভাইরাল করে মনে কর যে রোস্টার গত রোস্ট হয়, আর ওর ভিডিওর ভিতরে ভিউ আহে, আর ওরা ভিউতে থেকে টাকা ইনকাম করে। মামা
বন্ধু তাহলে তো আমি আজকে বিয়ে করবো, মারে বাইতে যাই কইতে মা বিয়ে করে দাও, মা তাড়াতাড়ি বাইতে যাই।
দূর হালার পালা খারা, আমার বিয়ের প্ল্যান করা লাগবে না, আইডিয়া দিলাম আমি, হালা বিয়ে করতে লেগে গেল গা।